হ্যালো দর্শক বন্ধুরা, আজকে বিকেলের দিকে আমরা Delhi র রাজঘাট দেখার জন্য বেরিয়েছি। নয়ডাতে ছিলাম, নয়ডা থেকে আমরা ওই বিকেল চারটে নাগাদ বের হলাম। এই যে দেখুন আমরা যাচ্ছি নিউ Delhi র ওদিকে, ওখান থেকে রাজঘাটে যাব।
এই উপর দিয়ে আবার মেট্রো যাচ্ছে।
আচ্ছা, এখানে মাটির তলায় মেট্রো নেই না?
মেট্রো, এই যে উপরে ওইটা মেট্রো স্টেশন আসছে, মেট্রো ট্রেনগুলো উপর দিয়ে যাচ্ছে।
আমাদের ব্লু লাইন চললেই দেখবে
Delhi তে মেট্রো ট্রেনগুলো
আলাদা আলাদা রোড আছে।
না না, দশটার আগে বেরোতে ঢুকতে দেবে না।
Delhi তে মেট্রো ট্রেন ট্রেনগুলো মাটির তলায় কমই থাকে,
দশটার আগে, রাত দশটার আর সকাল আটটার আগে
উপরের দিকে বেশি বেশি আছে স্টেশনগুলো।
এখানে না লরি ঢুকলে রাত দশটার
ওই লিপি জিজ্ঞাসা করছে পিসেমশাইকে যে বড় বড় গাড়ি লরি বাস কই, তাই পিসেমশাই বললো যে এগুলো সব টাইম থাকে, সকাল আটটার আগে লরি টরি ঢুকতে পারবে, আবার রাত দশটার পরে ঢুকতে পারবে। এমনি টাইমটা
তোর কথাই তো বলছি, সকালবেলা লাইটিং দেখাটা।
প্রাইভেট কারগুলো চলবে। ওই যে বাঁ দিকে, বাঁ দিকে দেখুন, বাঁ দিকে অক্ষরধাম মন্দির।
ওই মন্দিরটা দেখো, বড় মন্দির। হ্যাঁ,
আমরা আসার পথে ঢুকবো এই চিন্তা ভাবনা করেছি। ওখানে সুন্দর আলোকসজ্জা সাজানো হয়। এই যে আমরা রাজঘাটের দিকে মন নিচ্ছি আস্তে আস্তে। অক্ষরধাম মন্দিরটা অনেক বড় এরিয়া নিয়ে তৈরি।
ওখান দিয়ে ঢুকেছে,
হুম
আর নিচ দিয়ে গেছিলাম ওই পাশটা।
এই পাশ দিয়ে, এই যে ব্রিজ আছে।
আমরা এখন যাচ্ছি।
এখানে এইসব পাওয়ার প্ল্যান্ট ছিল তো, ওই জন্য জবগুলো ভালো হতো।
এইগুলো সব পাওয়ার প্ল্যান্ট ছিল পিসেমশাই বলছে।
এইদিকে একটা পাওয়ার প্ল্যান্ট,
আর এটা যে যাচ্ছে এটা যমুনার কি এই বাঁধ আছে?
না, যমুনার বাঁধ ওই দিকটা আছে।
এটা আবার বাঁধ, এই গেটে বাঁধ তো,
বাঁধ নেই, এটা বাঁধ ওইখানে আছে,
বাঁধটা ওইখানে আছে।
আমরা গল্প করতে করতে চলেছি।
ওই ওই যাওয়ার পথে।
এই নিউ Delhi যে রেল স্টেশনটা বাইনে ডাইনে নাকি এদিক?
বেশ সামনে হচ্ছে নয়াদিল্লি যে রেল স্টেশন, ওই রেল স্টেশনটা সামনে
এইখানেই তো একদম সিধা।
সোজা।
এটা দিয়ে।
ওই রেল স্টেশনের থেকে আমরা দেখবো আস্তে আস্তে।
ওইখানে একটা বোর্ড লাগানো আছে দেখি,
আর যদি আমরা সাউথ বা ইয়েতে যাই, নিজামুদ্দিন বলে আরেকটা স্টেশন থেকে ট্রেন ধরতে হয়, ওটা কাছে একটু।
এই যে রেল স্টেশনের এইটা।
এই নিজামুদ্দিন থেকে ইয়েতে আগ্রায়,
খুব গরম তো, এসি অন করা আছে তো কাজ বন্ধ, যেন কাচের ভিতর থেকে ছবি দিচ্ছি।
আগ্রায় গেলে লাগে। যত ওই সাউথের দিকে যাওয়ার ট্রেন না, ওইগুলো ওখান থেকে ছাড়ে সাউথ আর ওই ওয়েস্টে।
হুম বৌদিকে নিয়ে এসেছি সাথে করে। ওরা কেউ এলো না, ওরা সব ব্যস্ত। কালকে কালী পুজো হয়েছে, টায়ার্ড হয়ে আছে। লিপি মনে হয় ঘুমাচ্ছে।
আমি বললাম যে আমরা দুজন শুধু যাবো পিসির সাথে, তোমরা কেউ চলো। তো বৌদি আসলো। এখন আমরা আগে যাব রাজঘাট, ওখান থেকে যাব,
আচ্ছা রাজঘাট।
হ্যাঁ ওখান থেকে আমরা যাব, এই যে রাজঘাট চলে এসেছি।
আচ্ছা ওই রাজঘাটেই তো ওই কি বলে?
এই গান্ধীজির মূর্তি দেখুন, ওই চরকা কাটছে গান্ধীজি। এখান দিয়ে আমরা ঢুকবো।
হুম।
ঠান্ডা লেগে গেছে। রাজঘাট দেখে আমরা লালকেল্লা যাব, লালকেল্লা দেখে ইন্ডিয়া গেট দেখবো, ফেরার পথে অক্ষরধাম মন্দির যাওয়ার কথা আছে, দেখা যাক।
জায়গাটা ঘাস টাসগুলো সুন্দর না, ভালো লাগে একদম।
এই যে আমরা চলে আসলাম রাজঘাটের গেটে।
হ্যাঁ।
ঢোকার সময় ছবিটা তুললাম না, ওখানে আমাদের ঢোকার সময় না চেক করা হয়েছে, এমনি কোনো টিকিট লাগে না, কিন্তু ঢোকার সময় ওই চেক করে তবে ভিতরে ঢোকায়। এটা হচ্ছে মহাত্মা gandhi, জাতির জনক বাপুজি যাকে বলা হতো, তার
চল।
সমাধিক্ষেত্র। উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীন হওয়ার পরে নাথুরাম গডসে ওনাকে গুলি করেছিলেন। ওনার জন্ম ছিল দোসরা অক্টোবর। এখানে সব লেখা আছে, হ্যাঁ, এই বোর্ডটা পড়ে নিলে সব জানা যাবে। গুলি করার পর উনি দেহত্যাগ করেন, মারা যান। এবং মারা যাওয়ার সময় ওনার যে শেষ কথাটা ছিল শোনা যায় যে হে রাম, ওনার সমাধিক্ষেত্রের মধ্যে সেই কথাটা লেখা আছে। অপূর্ব সুন্দর জায়গা, সুন্দরভাবে সাজানো আছে, চারিদিকে পার্ক, প্রচুর লোক প্রতিদিন আসেন এবং বিদেশিরা যখনই ভারত কেউ আসেন প্রত্যেক বিদেশি এখানে তাকে সম্মান জানাতে আসেন। এই চারিদিকে পার্ক, এই এই যে ঢালু জায়গা করে তৈরি করা হয়েছে। আর ওই দেখুন আমি দেখাচ্ছি যে একটি মিডিলের দিকটায় একটা উঁচু, আস্তে আস্তে উঁচু হয়েছে। আসলে ওটা মিড ভিতরে আছে সমাধিক্ষেত্র, তার চারিদিকে প্রাচীরটা চওড়া করে দেওয়া আছে, প্রাচীরের ওই চওড়া এরিয়াটার উপর হাঁটা যায়। হুম, আর এই রাস্তাটা ঢাল খেতে খেতে ওই প্রাচীরের মাথায় পর্যন্ত উঠে যায়, এইরকম জায়গা। হুম, ওই যে দেখবেন এখানে আরো কয়েকজনের সমাধিক্ষেত্র আছে। তা গান্ধীজির একটা মিউজিয়ামও আছে। এই যে এই যে এই যে রাস্তাটা দেখছেন ঢাল করে উপরে উঠছে, ওইটা নিচ দিয়ে, ওইটা নিচ দিয়ে যাওয়া যাবে, এটা উপর দিয়ে যাওয়া যাবে। প্রাচীর উপরেও হাঁটা যাবে, নিচ দিয়ে হাঁটা যাবে। আমরা উপরে চলে গেছি আগেই, উপরে উপর থেকে ছবিটা তুলছি।
হ্যাঁ।
ওই যে ওই যে মাঝখানে আছে সমাধিক্ষেত্রটা।
একটু পাশেই আছে কিষান ঘাট, তারপরে শক্তিভূমি আছে, ইন্দিরা গান্ধীর সমাধিক্ষেত্র, রাজীব গান্ধীর সমাধিভূমি, হ্যাঁ, লাল বাহাদুর শাস্ত্রীর সমাধিক্ষেত্র, নেহেরুর সমাধি, হ্যাঁ, তারপরে যে বিভিন্ন যারা বীর সৈনিক তাদেরও সমাধিভূমি এখানে আছে। হুম, সেটার নাম হচ্ছে বীরভূমি, বীরভূমি সব আশেপাশে সবার রয়েছে।
আসো,
তো গান্ধীজিটা বেশি সাজানো গোছানো রয়েছে, বেশি সুন্দর রয়েছে। আমি অবাক হয়ে গেছি, বিকেল হয়ে গেছে না, গরমের দিনে বিকেল, একদম বাচ্চা কাচ্চারা খেলা করছে, সব কত লোক এসেছে। এটা কিন্তু আমরা পাঁচিলের উপর দিয়ে ঘুরছি, এটা কিন্তু এই রাস্তাটা কিন্তু অ্যাকচুয়ালি পাঁচিল, পাঁচিলের উপর দিয়ে রাস্তাটা, বাঁধের উপর দিয়ে হাঁটার মতো, নিচটা হচ্ছে আলাদা, নিচে দিয়েও আসা যায়।
আমি এবার নেটে ছেড়ে দিই, বুঝতে পারছো? ইয়ে আছে, চ্যানেল আছে, তোমাকে দেখাবো একদিন।
হুম, তো আমি আমরা এখান থেকে বেরিয়ে পাশে পাশেগুলোও দেখেছিলাম। হ্যাঁ, তো বেশি সময় নয় তো, তাই অল্প অল্প করেই সব দেখেছি। শুধু এটাই ভিতর থেকে দেখা হলো, বাকিগুলো বাইরে থেকে দেখেছি, গেটের কাছ থেকে টুকি দিয়ে দেখেছি। দেখেছেন উপর, এগুলো উপর থেকে দেখছি। আস্তে আস্তে আমরা পিছন দিকটা চলে আসলাম। ওই ঢাল থেকে নেমে নিচ দিয়ে ঢোকার গেট আছে, জুতো খুলে ঢুকতে হয়, জুতো পরে ওখানে যাওয়া যাবে না। যাবো নিচে যাবো আমরা, চারিদিকে সৌন্দর্যটা দেখাচ্ছি। ফুরফুর করে হাওয়া বইছে, বিকেলবেলা সৌন্দর্য যথেষ্ট ভালো লাগছে।
কোনটা গো? হ্যাঁ
হ্যাঁ, এই এই ঢাল দিয়ে আমরা এখন নিচ দিয়ে যাবো।
হ্যাঁ,
এই যে এইটা দিয়ে নামবো, পাশেরটা দিয়ে ঢুকবো। এই নামছি, ঠিক এই সাইডে আবার যে এই পাশটা দিয়ে ঢুকে যাবো।
ওই গেটে আছে পিছু পিছু।
পিসেমশাই আসেনি, পিসেমশাই গাড়ি পার্ক করার সমস্যা, আমি একটু আশপাশে দাঁড়াচ্ছি। অলোকদাও এলে সাথে ভালো লাগতো, আসলো না বেটা। হুম, খুব সুন্দর সাজানো গোছানো না, কথা বলবো কি, দেখতে ইচ্ছা করছে তাকিয়ে তাকিয়ে। এখান দিয়ে ঢুকতে হবে। তা আমরা প্রথম তো এখানটায় মানে ওই পাশে আরেকটা গেট আছে, ওই গেটটা দিয়ে জুতো খুলে ঢুকতে হয়। তারপরে এই ট্যাগ দিয়ে জুতো পরে ঢুকে গেছিলাম, তো সিকিউরিটিরা একটু বললেন যে না, এখানে জুতো পরে আসবেন না, তাই আমরা ওই সাইড দিয়ে একটু ঘুরে জুতোটা রেখে গেলাম। এই যে এই যে সমাধিভূমি, এটা হচ্ছে কালো পাথর দিয়ে একদম বাঁধানো, আর মাঝখানে ওই যে প্রদীপটা জ্বলছে, দীর্ঘদিন ধরে সে জ্বলেই আসছে প্রদীপটা। আমি যেন ধারণা ছিল, আমার যেন মনে হতো যে এমনি মনে হয় প্রদীপ, একটা চালা করা আছে উপরে, প্রদীপ আছে, তাতে ঘি দেওয়া হচ্ছে। কিন্তু এখানে গিয়ে দেখলাম না, ওইভাবে ঠিক নয়, ওটা কাঁচের ব্যারিকেড করে ঘেরা আছে। আর ফুয়েল হিসাবে কি দেওয়া আছে আমি বুঝতে পারলাম না, গ্যাস না তেল না ঘি। যাই হোক, ওই আলোটা জ্বলছে, অল টাইম জ্বলে, কোনো সময় ওটা নেভে না। ভারতীয় রাজনীতিতে জীবনযাত্রায় গান্ধীজির যথেষ্ট অবদান আছে। নানান আলোচনা সমালোচনা থাকলেও আজ আজও আমরা তাকে জাতির জনক বলেই সম্মান দিয়ে থাকি, এবং ভারতীয় মুদ্রাতে তারই ছবি। হ্যাঁ,
বৌদি চলে যাচ্ছে তো।
ভারতের
আর মেলা ছবি তুলে ফেলেছে।
কি আর বলবো, ভারতের এই যে এই যে কিষান ঘাট, কিষান ঘাটের গেটটা আপনাদের দেখায়, কিষান ঘাট গেট এটার ভিতরেও আছে, সামনেই মিউজিয়ামটা আছে। এই যে পিসমশাই গাড়ি নিয়ে এখানে দাঁড়িয়ে আছে। আমরা এবার গাড়ি নিয়ে আবার এখন যাবো আমরা লাল কেল্লার দিকে। সবাই ভালো থাকবেন, পছন্দ হলে সাবস্ক্রাইব করে দেবেন, এবং আমি যেখানে যাব আপনাদের সঙ্গে এইভাবেই সবসময় শেয়ার করব। ভালো থেকেন।